হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতো এবারও আমরা নিয়ে এসেছি ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। তো আমাদের প্রত্যেকের প্লেটে 30টা করে ফুচকা আছে। কি ওয়ান বাই ওয়ান খাবা না একসঙ্গে তিনজন?
না, টাইমার আছে, টাইম দেওয়া।
আর টাইমার আছে, তাহলে ওই এক একজন করে আমরা খাওয়া শুরু করবো আর কি।
2 মিনিটে 30টা ফুচকা খেতে হবে।
ও টাইম দেওয়া 2 মিনিট।
ওইভাবে হলে ভালো হবে।
হ্যাঁ, এভাবে হলেই ভালো হবে, কারণ ভিডিওটা বড় হয়ে যায়, অনেক সময় টাইম বেশি লাগে। এই 30টা ফুচকা খেতে কারো 3 মিনিট, কারো 1 মিনিট, এরকম এরকম লেগে যাবে। তো 2 মিনিটে যে যে কটা ফুচকা খেয়ে ফেলতে পারে আর কি।
হুম।
তো কে আগে খাওয়া শুরু করবা?
তুমি খাও, ওই পাশ থেকে শুরু হোক।
আমি
টাইম আছে,
হ্যাঁ, তুমি প্রথম শুরু করো।
একটু আগে ভাত খেয়ে এসেছি, পারবো না। তারপরেও আমাকে যখন প্রথম বললো আমি শুরু করি।
ভাত সবাই খেয়ে আসছে।
বলি।
না, শিপ্রা খায়নি, শিপ্রা সকাল থেকে উপোস।
হ্যাঁ, 1 2 3 স্টার্ট। 3টা খেয়েছো 15 সেকেন্ডে। 4টা, 5, 6, 7, খেয়ে ফেলতে পারবো, সমস্যা নেই। 8,
এমন ভাবে টাইমারটা সেট করা হয়েছে, উল্টা দেখা যাচ্ছে।
9,
ওইটা আমি ঠিক করে নেবো, ওরকম ধরলে কি আমার উল্টো হয়।
10টা খেয়ে ফেলছে 1 মিনিটের আগেই। 11টা, 12টা খাও, 12টা খাও।
খাও,
13, 14, 12 সেকেন্ড। 15, 16, 17। খাও, আস্তে আস্তে খাও, হাসি না। তারা পায়েল হাসছো কেন? 18, পারবে, পারবে। 19, এই 20টা খেয়ে ফেলছে, পারবে, সমস্যা নেই।
সমস্যা নাই, আরো পারবে,
এই 21, 22টা খেয়ে ফেলছে। 23,
পারবে পারবে।
24, 25। Stop stop,
so viewers, আপনারা দেখতে পেলেন আমি 2 মিনিটে 25টা ফুচকা খেয়েছি। এবার দেখা যাক শিপ্রা কয়টা খেতে পারে। তো টাইমারটা কি আমার কাছে না পায়েলের কাছে থাকবে?
না, তিথির কাছে তো।
করে দাও।
ও
এই পাশে কিন্তু
1 2 3 স্টার্ট।
বলো বলো।
আমি একটু সরাই নিই প্লেটটা, তোমার অসুবিধা হতে পারে।
গুনে রাখ পায়েল।
কয়টা খেয়েছো?
তিনটা যা।
এই যে তিনটা।
তিনটা। 4,
হাসো কেন?
5, 6, 7, 8, 9,
হেসো না, হেসো না, কি হয়েছে?
10,
আসতে গেলে প্রবলেম হয়ে যাবে, ঝাল টক একদম।
11, 12, 13, 14, 15,
তাড়া নেই, তাড়া নেই, গিলে তারপরে খাও।
16, 17, 18, 19, 20, 21,
26টা তো
21, 22, 23, 24।
গালে শুধু ঢুকালেই হবে না।
হ্যাঁ, ওরে বাবা,
24। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন শিপ্রা মাত্র আমার থেকে একটা কম খেয়েছে, 24টা খেয়েছে 2 মিনিটে।
24টা খেয়েছি আমি।
এবার দেখা যাক পায়েলের পালা।
24টা খেয়েছি।
আশা করি পায়েল ফার্স্ট হবে।
আমি তো মোটেও পারবো না।
20টা খাবে পারবো তুমি?
না না, পায়েল এবার ফার্স্ট হবে, ও নিয়ে টেনশন করার দরকার
না না,
আচ্ছা ঠিক আছে, তুমি শুরু করো।
নেই। দেখা যাক, আশা তো রাখা যায়, তাই নাকি?
হ্যাঁ বলো।
দেখা যাক।
এবার শুরু করো তুমি ওই দিক থেকে।
1 2 3 বলার আগে খাইতে হবে।
আরে তুই ধর
1 2 3 স্টার্ট। দুটো গুনো,
পায়েল, একটু এদিকে আস, নাহলে ক্যামেরায় ওই মানে বুঝতে পারবে না যে খাচ্ছিস না ফেলে দিচ্ছিস।
দুটো খেয়ে ফেলে রেখো।
এরকম সময় শিপ্রার কিন্তু 7টা হয়ে গেছিল, 5টা,
চারটে খেয়েছি, পাঁচটা,
সরি সরি সরি,
6টা,
চারটা,
7টা,
10টা খাওয়া হয়ে গেছে 50 সেকেন্ডে। সমস্যা নাই পায়েল, তুমি আস্তে আস্তেই খাও।
11,
আসতে দেবে।
12,
13, 14।
সব খেয়ে ফেলবে।
আসলে কম খেতে পারবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাসিস না, হাসলে তাহলে সমস্যা। আচ্ছা দিয়ে কি হলো?
কয়টা খেয়েছে?
16,
সমস্যা নেই, পারবে পারবে পারবে
পারছি না।
17, 18, 19। পারবি পারবি, টাইম আছে।
পারবে, খাও
20, 21,
পায়েল, খাও।
তাড়াতাড়ি।
আটটা খেয়েছো না, 21টা খেয়ে ফেলছো। স্টপ, 21টা খেয়েছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন কে ফার্স্ট হলো। তো ফার্স্ট কি মানে এক
ফার্স্ট কি হয়েছে?
সেটাই আমি ভাবতে পারিনি আমি ফার্স্ট হবো। আমি আশা করেছিলাম ওরা আরো বেশি খাবে, কিন্তু খেতে পারলো না। আর পায়েলকে তো আরো বেশি আশা করেছিলাম, ও যে মানে একটু স্লো খেলো, তারপরে হাসলো, এর জন্য পারলো না। সো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।